আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি বৃহৎ আকৃতির একটি বটগাছের নিচে। এটি আমাদের মনিরামপুর পৌরসভার খুব কাছাকাছি। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে এখানকার দৃশ্যটা আমি দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকুন। প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বৃহৎ আকৃতির একটি বটগাছ আছে। এই গাছটি অনেক পুরনো বলে মনে হচ্ছে। এটা আমাদের মনিরামপুর পৌরসভার খুব কাছাকাছি। সম্ভবত এখানে একটি মন্দির আছে। তো দেখতে পাচ্ছেন কত বড় গাছ এখানে। আপনাদেরকে যদি দেখাই তো আপনারা দেখুন, দেখার চেষ্টা করুন। অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ। আপনারা যদি এখানে আসেন তাহলে দেখতে পাবেন বৃহৎ আকৃতির একটি বটগাছ, যেটি আসলে সচরাচর এখন আর দেখা যায় না এরকম ধরনের গাছ। এ গাছের এখানে একটা বেষ্টনী দেওয়া আছে, যেখানে অনেকেই বসে থাকে। দেখুন, অনেক পুরনো একটি গাছ, তার শাখা প্রশাখা চারিদিকে বিস্তৃত হয়ে আছে। বড় বড় শিকড়গুলো মাটিতে নেমে আসছে। কত সুন্দর দেখুন, খুব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেষ্টিত গাছ। এখানে দেখুন তার বৃহৎ আকৃতির শিকড়গুলো কত সুন্দরভাবে তার ডাল থেকে নেমে আসছে। অসাধারণ, কিন্তু খুবই সুন্দর লাগতেছে দেখতে। এই বটগাছটির বয়স আনুমানিক 200 বছরের বেশি হবে, তার থেকে কম নয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন তার শিকড়গুলো কত সুন্দরভাবে নিচের দিকে নেমে আসছে। এত বড় গাছ আপনারা আগে কখনো দেখছেন কিনা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখুন তার শিকড়গুলো এমনভাবে বিস্তৃত হয়ে আছে, মনে হচ্ছে যেন এখানেও আরও একটি গাছ দাঁড়িয়ে আছে, কিন্তু আসলে সেটা নয়। এটা হচ্ছে তার পরিবেষ্টিত দাঁড়িয়ে থাকার জন্য একটি শিকড়। এই ডাল থেকে শিকড়টা নেমে এসেছে। দেখুন কত সুন্দর দৃশ্য। এখানে দেখতে পাচ্ছেন পুরনো একটি বিল্ডিং আছে। আপনাদেরকে এখানে দেখুন পুরনো একটি মন্দির আছে। অসাধারণ কিন্তু এখানকার পরিবেশটা। পাখির ডাক দেখুন, কত ভয়ানক ভয়ানক ডাক দিচ্ছে পাখি।
দেখতে পাচ্ছেন এখানে।